আমার সঙ্গে আছেন সোনারপুর ওয়াইএমএস এর দুই কর্মকর্তা শঙ্কর বসু এবং দেবাশিস মণ্ডল। গত বছর মরশুমের শেষ দিনে যখন তারা কোয়ালিফাই করে থার্ড থেকে সেকেন্ড ডিভিশনে, সেদিনকে একটা অবাঞ্ছিত ঘটনায় জড়িয়ে পড়েছিল দলের খেলোয়াড়রা। অমিত ভদ্র সেদিন মাঠে ছিলেন, সেদিন ছিল শেষ ম্যাচ, অমিতদা বেরিয়ে যাচ্ছিলেন, কিন্তু সেই Mohammedan sporting মাঠের সামনে সেই অবাঞ্ছিত ঘটনা পরে অমিতদা তো বলেছিলেন, কর্মকর্তারাও বলেছিলেন যারা তদন্ত করে দেখব কারা এই অবাঞ্ছিত কাজকর্ম করেছে, মারপিট করেছে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া হবে। নতুন মরশুম শুরু হচ্ছে, শঙ্করদা, দেবাশিস দা, তাদের বিরুদ্ধে তোমরা কি স্টেপ নিয়েছো?
আমরা তাদের একেবারেই বলে দিয়েছি যে আসতে না, এবং ওদের আমরা এবছর ক্লাবে রাখিনি। এবং আমাদের ক্লাব ডিসিশন নিয়েছিল যদি আইএফএতে ব্যর্থ ক্লাব কোনো রকম চিঠি দেয় কোনো কোনো প্লেয়ার বা আমাদের ক্লাবের এগেনস্টে, আমরা সেইভাবে দৃষ্টান্তমূলক কিছু করব, কিন্তু সেটা ওরাও করেনি বলে আমরা এগোতে পারিনি। তুমি বলো এবার।
মোদ্দা কথা হচ্ছে যে আমরা ঘটনাটার সাথে আমরা তো ছবি টবি দেখেছি যারা এই ঘটনাটা ঘটিয়েছে, তা সেটা আমাদের কাছে সেদিনকে একটা আনন্দের দিনে, কিন্তু আমাদের পুরো ওই দিনকের যে আনন্দটা আমরা করতে পারিনি, অনেকটা ম্রিয়মাণ হয়ে গেছিলো।
সেলিব্রেশনটা অনেকটাই
আপনি নিজেও ছিলেন, দেখেওছেন, এবং সেই সময়ও আমরা যাচ্ছে তাই ভাবে, আমি বিশেষ করে যাচ্ছে তাই ভাষায় কথা বলেছিলাম, যেটা হয়তো আমার বলা উচিত হয়নি ওই সময়। পরবর্তীকালে অমিতদাও আপনার সাথে কথা বলেছিল, ফোনে বলেছিল।
হুম
তারপরে আমরা আমাদের যে যে যেহেতু চ্যাম্পিয়ন হয়েছিল টিম, তাতে একটা আমরা সেলিব্রেশন করেছিলাম। সেই অনুষ্ঠানে ওদেরকে যেরকম সংবর্ধনা দেওয়া, তাদেরকে ট্রাকসুট ফ্রাকসুট যেগুলো দিয়েছিলাম সেগুলো দিয়েছি ও সব প্লেয়ারদের মতোই। এবং ওই দিনকে আমরা জানিয়ে দিয়েছিলাম, বাবা তোমরা ক্লাব দেখে নিও, কারণ আমরা এই এই ক্লাবে রাখতে পারবো না তোমাদের। তারা সেই মতো এ করেছে। তবে আমরা মানসিকভাবে বা ব্যক্তিগতভাবে বা ক্লাবগতভাবেও চাইনি যে একটা প্লেয়ারের কোনো কিছু করে এমন কিছু করলাম হয়তো সামনের বছর খেলতে পারলো না। পাশাপাশি একইভাবে বলবো যে এই ঘটনাটা ঘটার পেছনে একটা ঘটনা ছিল। হঠাৎ করে তো একটা আমাদের সাথে ওদের খেলা ছিল না ওই দিন, আমাদের খেলাটা ছিল ওদের সাথে আমাদের খেলা হয়েছিল অনেক আগে।
তিন নম্বর আমার শেষে।
আমরা সেই ম্যাচটা সেই ম্যাচটা আমরা হেরে গেছিলাম এবং ওদের একটি হাফ মোস্ট প্রবাবলি আমাদের ট্রায়ালে গেছিলো, আমাদের অত মনেও নেই।
হ্যালো,
পরবর্তীতে ওই দিনকেই শুনেছিলাম ওদের সাথে,
হ্যাঁ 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 দিয়ে দে, আমাকে দিয়ে গেছে।
দেবাশিস দা, ঘটনাটার পেছনে একটা কারণ ছিল, সেই জায়গাটা যদি একটু তুমি বলো।
কারণ হঠাৎ করেই তো ঘটনা ঘটে না। ওই দিনকে খেলায় আমরা জিতেছি, লাস্ট ম্যাচ ছিল, আমরা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন না বলবো, আমরা সেকেন্ড ডিভিশনে উত্তীর্ণ হয়েছি ওই দিনকেই। সেদিনকে আপনিও মাঠে ছিলেন আমাদের সাথে। তো আমরা যখন চলে আসি আমাদের sports জার্নালিস্ট ক্লাবের ওখানে আমাদের ড্রেস হয়, ওখানে চলে আসি। আমরা যখন ভাবছি যে আমরা খুব আনন্দ করব, ততক্ষণে খাবার টাবার আনতে গেছিলো সবাই, কিন্তু ইতিমধ্যে খবর পাই এবং সেটা আপনার চ্যানেলের মাধ্যমেই খবর পাই যে আমাদের ছেলেরা ওখানে একটা খুব অবাঞ্ছিত একটা ঘটনায় জড়িয়ে পড়েছে। তার কারণ হচ্ছে তার আগে
সেটা আমাদের এক্সক্লুসিভ স্টোরি ছিল।
হ্যাঁ এক্সক্লুসিভ স্টোরি ছিল, সেই স্টোরিটা আমরা দেখে এবং আপনিও মনে হয় মাঠ থেকে অমিত ভদ্রকে ফোন করেছিলেন, ওই দিনকে হাফ টাইম অবধি আমাদের অমিত ভদ্র ছিলেন, তারপরে ওনার বিশেষ কাজে, হ্যাঁ উনি বিশেষ কাজে উনি বেরিয়ে গেছেন।
উনি সিকিম যাচ্ছিলেন, আমার যতদূর বেড়াতে যাচ্ছিলেন, মরশুম শেষ হয়ে গেছে, দলের সাথে প্রচণ্ডভাবে ইনভলভ ছিল অমিত দা।
হ্যাঁ হ্যাঁ ও টেনশন ছিল প্রচণ্ড, ওই দিনকে বেড়াতে চলে গেছিলেন, মাঝ মাঠে মাঝপথেই বেরিয়ে গেছিলেন। তারপরে শুনেছে, আপনার ফোন থেকেই শুনেছে এবং উনি বলেছিলেন। এই ঘটনাটা ঘটার কারণ হচ্ছে পরবর্তীতে যেটা ছেলেরা আমাদের বলেছে যে ওদের যখন ডাকা হয়েছিল তখন ওরা বলেছিল যে আপনাদের গরলগাছা বেতর ম্যাচে মাঠে হারিয়ে ওরা ওদের প্লেয়াররা আপনার আমাদের রিজার্ভ বেঞ্চে আমাদের কর্মকর্তাদের কোচদের খুব বাজেভাবে অঙ্গভঙ্গি করেছিল এবং সেটা আমরা আমাদের মতো করে আমাদের কোনো ছেলেরাই ওদেরকে কোনো রিয়্যাক্ট করেনি, যেহেতু হেরে গেছি। যাই হোক, তারপর তো ওখানেই মাঠেই মিটে যায় ঘটনাটা। এবং যারা ওদের কোচ ছিল তারা আমাদের সাথে একসময় Football খেলেছে, আমাদের সাথে ব্যক্তিগতভাবে তাদের জানাশোনা আছে। এই ঘটনাটার জন্যে মানে যেহেতু পরবর্তীতে এই ঘটনাটায় আমরা ছেলেগুলোকে সাসপেন্ড করলাম, সেই সূত্রেই বলছি, নাহলে হয়তো এই কথাগুলো আসতো না। সেটা হচ্ছে যে ওদের কর্মকর্তারা কিন্তু ওদের প্লেয়ারদের ওই অঙ্গভঙ্গি, ওখানে বাজে ব্যবহার, ওরা কিন্তু অন স্পট তাদের কর্মকর্তা এবং কোচেরা ছিল। এবং সেদিনকে আমাদের অনেক নামকরা কর্মকর্তারা, প্লেয়াররাও ওদের, তারা কলকাতা মাঠে একসময় খুব কাঁপিয়ে খেলেছে, তারাও ছিল ওদের কর্মকর্তা হিসেবে। তারা কেউ কিন্তু একবারের জন্য এসে আমাদেরকে বলেনি যে ভাই ছেলেরা করে ফেলেছে সরি, এটা কিন্তু ওনারা বলেননি। কিন্তু আপনার চ্যানেলের মাধ্যমে যে এক্সক্লুসিভ ফটো আমরা দেখেছিলাম, পেয়েছিলাম, এবং পরবর্তীতে আপনি নিজে এসেও আমাদের জার্নালিস্ট ক্লাবে বলেছিলেন যে এই ঘটনা তোমাদের ছেলেরা ঘটিয়েছে, তোমরা কি করবে। আমরা তখনই, আমি বিশেষ করে ভীষণ বাজেভাবে রিয়াক্ট করেছিলাম, আপনি সেটা সাক্ষীও আছেন।
নিশ্চয়ই।
হ্যাঁ, কিন্তু ওরা কোনো রকম চিঠি আর পরবর্তীতে আইএফএতে দেয়নি, যার জন্য আমরাও চাইনি যে একটা ছেলের ভবিষ্যৎ কিছু নষ্ট হোক এবং নতুন মরশুম নতুন করে ওরা শুরু করুক। তবে আমরা আমরা ওই ছেলেগুলিকে যেদিনকে আমরা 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 পাঁচটা ছেলেকে ছেড়েছি, হ্যাঁ, আমরা সংবর্ধনা যে দিই এবং একটা সেলিব্রেশন করি, সেই দিন ওদের যা যা অন্য প্লেয়ারদেরও দেওয়া হয়েছিল সব দেওয়া হয়েছিল, ট্রাকস্যুট দেওয়া হয়েছিল, তারপরে কি বলে খাওয়া দাওয়া সব কিছুই ছিল।
দু তিনটে ছেলেকে রাখিনি আমরা, পাঁচটা।
ওই দিনকে আমরা বলি যে বাবু তোদেরকে তো বলেছিলাম, তোরা তো একটা চিঠিও করলি না যে যে আমাদের অন্যায় হয়ে গেছে, তা আমাদের মনে হয়েছে যে তোরা মনে হয় অন্যায় করিসনি।
তা তোরা একটা কাজ করিস, সামনের বছর আমরা মনে হয় তোদেরকে রাখছি না, হয়তো আমাদের ডিসিশান অন্য কোনো তোমাদের পারফরমেন্সের জন্য নয়, ওই ঘটনার জন্য। আগে ভালো প্লেয়ার হও, আগে ডিসিপ্লিন হও, দেন তুমি ফুটবলার হতে পারবে, নাহলে কিন্তু ফুটবলার হতে পারা যায় না।
একদম শৃঙ্খলাটাই আগে, শৃঙ্খলা একটা প্লেয়ারকে কোথায় নিয়ে যেতে চায় তার সুনীল ছেত্রী তার জ্বলন্ত প্রমাণ।
একদম তার তার জ্বলন্ত উদাহরণ।
হ্যাঁ, ঠিক এই আবহে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, অত্যন্ত কুর্নিশ করার জন্য, প্রশংসা করার মতো সিদ্ধান্ত নিয়েছে সোনারপুর ওয়াইএমএস ক্লাব। প্রতিভা নিশ্চয়ই থাকবে, কিন্তু যদি তুমি শৃঙ্খলা না রাখো, অনেক আমরা দেখেছি যে প্রচুর প্রতিভা নষ্ট হয়ে গেছে।
থাকে প্রতিভা, এরকম অনেক প্রতিভা দেখেছি, অনেক
ঠিক সেই জায়গায় জায়গাটাকে অ্যাড্রেস করে সোনারপুর ক্লাব ওয়াইএমএস সোনারপুর তাদের যে পাঁচ খেলোয়াড়কে এই মরশুমে রাখেনি, সাসপেন্ড করে দিয়েছে।
রাখিনি, রিলিজ দিয়ে দিয়েছি
কিন্তু সাসপেনশনটা মরশুম শেষের সঙ্গে সঙ্গেই শেষ হয়ে গেছে।
আমাদের ক্লাবের লোক।
তাদের নতুন মরশুমে তাদের তারা নিজেদের টিমে রাখেনি, কিন্তু তাদের ভবিষ্যতের কথা ভেবে প্লেয়ারদের মরশুমও নষ্ট করেনি। খুবই একটা তারিফযোগ্য সিদ্ধান্ত সোনারপুর ক্লাব এই যেভাবে আছে।
কারণ আপনি এটা।
হয়তো আমরা একটা ক্লাবের সঙ্গে দেখেছি প্রতাপ ঘোষ, অমিত ভদ্র এবং ইদানিংকালে অতনু ভট্টাচার্য, এরকম এক্স প্লেয়াররা জড়িয়ে আছে, ওখানকার লোকাল যারা এক্স প্লেয়ার, এইসব প্লেয়াররা যত এই এক্স প্লেয়াররা যত এইসব ক্লাবের সাথে, স্থানীয় ক্লাবের সাথে যুক্ত হবে, ততই হয়তো সুপথে চালিত হবে প্রশাসন এবং প্লেয়ার উঠে আসার ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেবে। আমাদের কিন্তু অনেক আশা রইল সোনারপুর সোনারপুর ওয়াইএমএস এর কাছে যে তারা যে সিদ্ধান্তটা নিয়েছেন। অনেক ধন্যবাদ শঙ্কুদা, দেবাশিসদা, অনেক ধন্যবাদ।